Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা স্টার্ট করব হচ্ছে ক্লাস 9-এর যে দ্রবণ, সেই দ্রবণ চ্যাপ্টার শুরু করব। কিন্তু বেসিক্যালি দ্রবণ চ্যাপ্টার শুরু করার আগে তোমাদের প্রত্যেকের সাথে একটা ছোট্ট টার্মিনোলজি নিয়ে ডিসকাস করি, কারণ তোমরা অনেকেই হচ্ছে আমাদের যখন পড়ার সময় সেই সময় হচ্ছে জাস্ট হচ্ছে মুখস্থ করে যাও, কিন্তু হচ্ছে এই টার্মগুলোর মিনিংটা হচ্ছে প্রপারলি না বোঝার জন্য পরবর্তীকালে তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঠিক আছে? তো আজকে আমরা যে টার্মিনোলজিটা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে অসংনম্য, যে কথাটা তোমরা প্রায় হচ্ছে জায়গায় ডেফিনেশন শুনেছো দ্রবণের ক্ষেত্রে, ঠিক আছে? এছাড়া দ্রবণ ছাড়াও হচ্ছে তোমরা যখন স্থিতিস্থাপক করেছিলে চ্যাপ্টার 3-তে, তখনও কিন্তু এই অসংনম্য কথাটা পেয়েছো, ঠিক আছে? সেখানে হচ্ছে আমাদের ধারারেখ প্রবাহতে, তারপর হচ্ছে বার্নৌলি নীতি, এইসব জায়গায় কিন্তু এই কথাটা তোমরা পেয়েছো অসংনম্য। অসংনম্য মানে কি? বেসিক্যালি হচ্ছে ইনকম্প্রেসিবল, ঠিক আছে? কম্প্রেস মানে আমরা জানি হচ্ছে চাপা, তাই তো? কম্প্রেস করা, যেরকম গ্যাসকে কি কম্প্রেস করে হচ্ছে কোনো ক্যান বা কোনো কিছু ভরা হয়, বা আমাদের যে রান্নার সিলিন্ডার সেখানেও কিন্তু হচ্ছে গ্যাসকে হচ্ছে কম্প্রেস করে হচ্ছে তবে সেই সিলিন্ডারে হচ্ছে রাখা হয়, ঠিক আছে? তার মানে কি, যখনই আমরা হচ্ছে সিলিন্ডারের নবটা ওপেন করি তখন কি আমরা হচ্ছে এর মধ্যে যে চাপের গ্যাসটা রাখা ছিল সেই চাপটা কি রিলিজ করছি কিছু চাপ, যার ফলে কি হয় এখানে ওই নল বা পাইপ যেটা থাকে তার মধ্যে থেকে গ্যাসটা বেসিক্যালি আমাদের যে ওভেন আছে সেখানে চলে আসে, ঠিক আছে? এবার চলে আসে আমরা দ্বিতীয় একটা এক্সাম্পল, যেখানে আমরা হচ্ছে বলতে পারি হচ্ছে থামস আপের যে ছিপি, ঠিক আছে? সেই ছিপি যখন আমরা ওপেন করি, থামস আপ বা হচ্ছে আমাদের সোডা ওয়াটার, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড হচ্ছে মেশানো থাকে জলের মধ্যে, ঠিক আছে? বা হচ্ছে চিনি জলের মধ্যে। তো এর মধ্যে যখনই আমরা হচ্ছে এর ছিপিটাকে ওপেন করি তখন কি হয়, চাপটা যেহেতু হচ্ছে রিলিজ হয়, কমে যায়, আর তখনই এর মধ্যে যে দ্রবীভূত গ্যাসগুলো থাকে যেগুলো কম্প্রেস অবস্থায় থাকে, ঠিক আছে, সেই গ্যাসগুলো কিন্তু বেরিয়ে আসে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমি কেন হচ্ছে ইনকম্প্রেসিবল বা হচ্ছে অসংনম্য কথার মধ্যে এই এক্সাম্পলগুলো আনলাম, কারণ হচ্ছে একটাই, এখানে আমরা যে গ্যাসের কথা বললাম সেই গ্যাসগুলো কিন্তু সাধারণত হচ্ছে কম্প্রেসেবল, মানে এগুলো কম্প্রেস করে চেপে হচ্ছে কোনো কিছুর সাথে মেশানো যায়। আবার হচ্ছে একইভাবে বলতে পারো চাপ প্রয়োগ করে, মানে চেপে মানে কি অ্যাকচুয়ালি চাপ প্রয়োগ করে অতিরিক্ত চাপে রেখে কোনো তরলের মধ্যে বেসিক্যালি গ্যাসকে মেশানো যায়। কিন্তু যদি আমরা কোনো কঠিন পদার্থ দেখি তাহলে কঠিন পদার্থ যেমন হচ্ছে চিনি বা নুনের হচ্ছে দানা, এগুলো যদি জলে মেশাতে যাই তাহলে কিন্তু হচ্ছে চাপ প্রয়োগ করলে এর খুব একটা কোনো চেঞ্জ আসে না, ঠিক আছে? তাহলে এখানে আমরা যদি কঠিন পদার্থ বলি, যেক্ষেত্রে আমরা জানি যে কঠিন পদার্থের অণুগুলো তুলনামূলকভাবে অনেক বেশি গায়ে গায়ে থাকে, যে কারণে কঠিন পদার্থকে চেপে কিন্তু আর ছোট করা যায় না, ঠিক আছে? সেই তুলনায় জলে যদি বলি তাহলে জলে অণুগুলো কিছুটা দূরে থাকে, যে কারণে এটাকে যখনই হচ্ছে চাপ দেওয়া হয়, ঠিক আছে, এবং তার সাথে সাথে উষ্ণতা যদি কিছুটা কমে যায় তাহলে কিন্তু সেটা কি হয়, সেটা কিন্তু জমে হচ্ছে কঠিনে পরিণত হয়ে যায়, ঠিক আছে? তাহলে তরলে কিন্তু চাপ কিছুটা হলেও কাজ করে, তাহলে আমরা বলতে পারি তরল কিন্তু হচ্ছে কম্প্রেসেবল, ঠিক আছে, ইনকম্প্রেসিবল নয়, ঠিক আছে? লাস্ট আমরা গ্যাসের যে এক্সাম্পলে বলছিলাম সেই গ্যাসের এক্সাম্পলে যদি চলে আসি তাহলে আমরা জানি যে গ্যাসের অণুগুলো কিন্তু অনেক ছড়িয়ে থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে যদি একটা ছোট্ট পাত্রে রাখা গ্যাসকে আমি হচ্ছে ঢাকনা খুলে দিই তাহলে কিন্তু তার মধ্যে থাকা গ্যাস হচ্ছে পুরো ঘরটাতেই ছড়িয়ে যাবে, বোঝা গেল গ্যাসের প্রপার্টি এটা। তার ফলে কি হয়, গ্যাসের মধ্যে থাকা অণুগুলো কিন্তু হচ্ছে আমাদের চাপ প্রয়োগ করলে তাহলে তাদেরকে আমরা চেপে অনেক ছোট করতে পারি, ঠিক আছে? যেমন একটা এত বড় পাত্রে রাখা হচ্ছে গ্যাস, ঠিক যতটা জায়গা নিয়ে থাকে, ঠিক আছে, আমি এটাকে যদি বোর্ডেও দেখাই তাহলে দেখো ঠিক এরকম বড় একটা পাত্রে রাখা হচ্ছে গ্যাস, যদি আমরা বলি হচ্ছে পুরো পাত্রের যে জায়গা সেটা হচ্ছে নিয়ে আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে পুরো পাত্রের যে জায়গা সেটা হচ্ছে নিয়ে আছে।
এবার এই গ্যাসটাকে যদি আমরা একটা ছোট পাত্রে ট্রান্সফার করি, ঠিক আছে, ছোট পাত্রে ট্রান্সফার করি, দেখো এর যে অণুগুলো সেগুলো অনেক দূরে দূরে আছে, এর মাঝের যে গ্যাপ সেটাও অনেক বেশি, তাই তো? এবার ধরে নাও এটাকে আমি একটা হচ্ছে ছোট পাত্রে হচ্ছে ট্রান্সফার করলাম, ঠিক আছে। তার ফলে এখানে যে গ্যাসের অণুগুলো আছে সেগুলো কিন্তু দেখো এই ছোট পাত্রে এইটুখানি জায়গার মধ্যেই ধরে যাবে, তবে কি এদের মাঝের যে দূরত্বগুলো ছিল দূরত্বটা কি কমে যাবে, তবে কিন্তু এখানে গ্যাসটা হচ্ছে ধরে যাবে। তাহলে এক্ষেত্রে কি হলো, কম্প্রেস হয়ে গেল। ওকে, তাহলে এখানে অসংনম্য বা হচ্ছে ইনকম্প্রেসেবল কথার মানে কি, যে পদার্থগুলো বেসিক্যালি হচ্ছে কম্প্রেস করা যায় না, যেমন কঠিন পদার্থ, ঠিক আছে, তরল তুলনামূলকভাবে হচ্ছে কম কম্প্রেস করা যায়, আর গ্যাসের ক্ষেত্রে কম্প্রেস করা যায় সব থেকে বেশি। ওকে, তো এই তিনটে জিনিস হচ্ছে মনে রাখতে হবে। তার সাথে সাথে আমাদের মনে রাখতে হবে যে অসংনম্য কথার অর্থ হচ্ছে আমাদের ইনকম্প্রেসেবল, মানে যেটাকে হচ্ছে কম্প্রেস করা যায় না, ঠিক আছে। আর যদি সংনম্য বলা হয় তাহলে কি হবে, সংনম্য মানে যেগুলো হচ্ছে কম্প্রেস করা যায়। তো বেসিক্যালি আমাদের কম্প্রেস কি করা যায়, গ্যাস যদি আমরা নিই তাহলে সেটা কম্প্রেস করা যায়, যদি তরল না হয় তাহলে সেটাও কম্প্রেস করা যায়, তবে তরলের ক্ষেত্রে কম্প্রেস করলে একটা টাইম পরে সেটা হচ্ছে কি, সেটা কিন্তু হচ্ছে চলে যায় কঠিন, ঠিক আছে। আবার গ্যাসের ক্ষেত্রে যদি তোমরা দেখো যে গ্যাসকে যখন হচ্ছে কম্প্রেস করা হয় তখন কিন্তু সেটা তরলে পরিণত হয়, যে কারণে আমাদের এলপিজি সিলিন্ডারে যে তোমরা গ্যাস দেখতে পাও, ঠিক আছে, সেই গ্যাস কিন্তু লিকুইড আকারে থাকে। বা তোমরা এটা হচ্ছে চাইলে যে গ্যাস লাইট থাকে সেই গ্যাস লাইটেও কিন্তু এই সেম এক্সাম্পল হচ্ছে দেখতে পারো। গ্যাস লাইটের মধ্যেও যে গ্যাসটাকে ভরা হয় সেটা কিন্তু অতিরিক্ত চাপে ভরা হয়, যে কারণে গ্যাস লাইটের মধ্যে গ্যাস যেটা দেখতে পাও সেটা কিন্তু তরল আকারে থাকে, তাই না? তো এগুলো আমরা প্রত্যেকেই দেখেছি বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার যে যখনই চাপ প্রয়োগ করা হয়, গ্যাসকে যখন অতিরিক্ত চাপ প্রয়োগ করে সেটা তরল হয়ে যায়, এবং তরলে যদি আরও চাপ প্রয়োগ করা হয় সেটা কঠিন হয়ে যায়। কিন্তু কঠিন যেহেতু হচ্ছে পদার্থের সব থেকে সলিডতম অবস্থায়, যেখানে পদার্থের অণুগুলো সব থেকে বেশি গায়ে গায়ে থাকে, তো এখানে কিন্তু আমাদের কোনো রকম ভাবে আর চাপ প্রয়োগ করে সেটাকে ছোট করা যায় না, সেই জন্য এটাকে বলা হয় হচ্ছে অসংনম্য বা হচ্ছে ইনকম্প্রেসেবল, ঠিক আছে। তো I hope বুঝতে পেরে গেছো যে আমাদের অসংনম্য বা ইনকম্প্রেসেবল ব্যাপারটা কি, ঠিক আছে। তো স্টুডেন্ট, ইনকম্প্রেসেবল বা হচ্ছে অসংনম্য যদি ব্যাপারটা বুঝে গিয়ে থাকো তাহলে আজকে ক্লাসে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে আমাদের তরলের মধ্যে হচ্ছে গ্যাসের দ্রবণ, ঠিক আছে, বা হচ্ছে গ্যাসের দ্রবীভূত হওয়ার হার, সেটা আমরা আজকে ক্লাসে দেখবো, ঠিক আছে। কারণ লাস্ট ক্লাসে আমরা কি দেখেছিলাম যে তরলের মধ্যে কঠিনের দ্রবীভূত হওয়ার হার বা তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা, ঠিক আছে। তো আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তরলের মধ্যে হচ্ছে গ্যাসের দ্রাব্যতা। ওকে, তো দেখো তরলের মধ্যে গ্যাসের দ্রাব্যতা, যেটা আমাদের দ্রবণ বা solution চ্যাপ্টারের হচ্ছে একটা টপিক, তো এটাই আজকে আমরা শুরু করব, ঠিক আছে। আশা করি প্রথমে কনসেপ্ট তোমরা বুঝতে পেরেছো, কোনো রকম প্রবলেম নেই। তাহলে আমরা হেডিং আজকে কি দেবো, হেডিং আজকে আমরা দেবো হচ্ছে তরলের মধ্যে গ্যাসের দ্রাব্যতা। তো ফার্স্টেই আমাদের এখানে জানতে হবে যে তরলের মধ্যে গ্যাসের দ্রাব্যতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তো আমরা বুঝলাম যে বেসিক্যালি তরলের মধ্যে গ্যাস কি দ্রবীভূত হতে পারে, যেটা আমরা কার্বন ডাই অক্সাইডের হচ্ছে কোকোকোলা বা থামস আপ এই ধরনের যে সোডা ওয়াটার আছে তার মধ্যে মিশে যাওয়া, এটাকে আমরা একটা এক্সাম্পল হিসেবে বলতে পারি, ঠিক আছে। তো বেসিক্যালি দেখো তরলের মধ্যে গ্যাসের যে দ্রাব্যতা সেটা আমরা বুঝলাম। এবার দেখো তরলের মধ্যে যে গ্যাসের দ্রাব্যতা বা দ্রবীভূত হওয়ার প্রবণতা সেটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। ওকে, তো আমরা এক নম্বর পয়েন্টে লিখবো হচ্ছে যে বিষয়গুলোর উপর নির্ভর করে সেগুলো কি, ফার্স্ট আসছে আমাদের উষ্ণতা, ঠিক আছে, উষ্ণতার উপর।
তাহলে আমাদের ফার্স্ট পয়েন্টে আমরা কি লিখলাম, উষ্ণতার উপর। তাহলে তরলের মধ্যে গ্যাসের যে দ্রাব্যতা সেগুলো কিসের উপর নির্ভর করে, উষ্ণতার উপর। যদি হচ্ছে তরলের উষ্ণতা বাড়ানো হয়, ঠিক আছে, মানে কি তাপ দেওয়া হলে তরল কি উষ্ণতা হচ্ছে বাড়তে থাকবে বা তাপমাত্রা বাড়তে থাকবে। তাহলে যদি কোনো তরলের তাপ প্রয়োগ করা হয় তাহলে তার উষ্ণতা বা তাপমাত্রা বাড়লে তাহলে সেই তরল থেকে যে হচ্ছে গ্যাস সেটা কিন্তু হচ্ছে বেরিয়ে আসবে, ঠিক আছে। বা হচ্ছে আমরা বলতে পারি উষ্ণতা বাড়লে তরলের মধ্যে গ্যাসের দ্রবীভূত হওয়ার প্রবণতা হচ্ছে হ্রাস পায়, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে ফার্স্ট পয়েন্টেই লিখবো উষ্ণতার উপর কিভাবে নির্ভর করে, তাহলে লিখবো উষ্ণতা বৃদ্ধিতে, উষ্ণতা বৃদ্ধিতে তরলের উপর বা উষ্ণতা বৃদ্ধিতে তরলের মধ্যে গ্যাসের দ্রবীভূত হওয়ার প্রবণতা, গ্যাসের দ্রবীভূত হওয়ার প্রবণতা, দ্রবীভূত হওয়ার প্রবণতা হ্রাস পায়, ওকে, হ্রাস পায়। তো ফার্স্ট পয়েন্ট কি বললাম, উষ্ণতা বৃদ্ধিতে তরলের মধ্যে গ্যাসের দ্রবীভূত হওয়ার যে প্রবণতা সেটা কেমন হয়, হ্রাস পায়, ঠিক আছে, ফার্স্ট পয়েন্ট। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে একইভাবে আমরা উল্টে বলতে পারি যে উষ্ণতা হ্রাস পেলে হচ্ছে তার মধ্যে হচ্ছে তরলের যে মধ্যে যে গ্যাসের দ্রবীভূত হওয়ার প্রবণতা সেটা কি হয়, বৃদ্ধি পায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা আমরা এক্সাম্পল হিসেবে মনে রাখতে পারি, বাকিটা আমরা বই থেকে পড়তে পারি। শুধু আমাদের একটা পয়েন্ট এখানে মাথায় রাখতে হবে, সেটা কি, উষ্ণতা বৃদ্ধিতে তরলের মধ্যে গ্যাসের যে দ্রবীভূত হওয়ার প্রবণতা সেটা হ্রাস পায় বা কমে যায়, ঠিক আছে। এক্সাম্পল হিসেবে কি মনে রাখতে পারি, যখন হচ্ছে জলকে ফোটানো হয়, জলের মধ্যে থাকা যে হচ্ছে অক্সিজেন সেটা কিন্তু হচ্ছে বেরিয়ে আসে কিছুটা, ঠিক আছে। তো যে কারণে হচ্ছে জলে তখন হচ্ছে ফুটন্ত জলে বা আমরা বলতে পারি যে জল ফোটানোর পরে তার মধ্যে কিন্তু অক্সিজেনের অভাব দেখা দেয়, ঠিক আছে। তো যে কারণে হচ্ছে জীবাণু থেকে শুরু করে অন্যান্য যেসব পদার্থ আমরা যে কারণে জল ফুটিয়ে খাই কেন, প্রথম কথা টেম্পারেচার বাড়লে হচ্ছে জীবাণু বাঁচতে পারে না, দ্বিতীয় কথা অক্সিজেনের যখন অভাব হয় যেসব হচ্ছে জীবাণু বা অণুজীব যেগুলো হচ্ছে জলের মধ্যে প্রেজেন্ট থাকে তারা কিন্তু অক্সিজেন এবং হচ্ছে টেম্পারেচার দুটোর জন্যই মারা যায়, যে কারণে তখন হচ্ছে জল বিশুদ্ধ হয়ে যায়, ওকে। তো যাই হোক, এটা আমাদের অন্য টপিকের মধ্যে চলে যাচ্ছে। তো এখানে আমাদের যেটা মনে রাখতে হবে যে উষ্ণতা বৃদ্ধিতে তরলের মধ্যে গ্যাসের দ্রবীভূত হওয়ার প্রবণতা সেটা হ্রাস পায়, ওকে। সেকেন্ড পয়েন্ট আমাদের এখানে যেটা মনে রাখতে হবে, দ্বিতীয় পয়েন্ট, সেটা হলো আমাদের চাপের প্রভাব, ঠিক আছে, ওকে। সো দেখো চাপের প্রভাব, চাপ হচ্ছে এখানে উষ্ণতার উপর কিভাবে ডিপেন্ড করে, সরি চাপ হচ্ছে আমাদের গ্যাসের দ্রবীভূত হওয়ার উপর কিভাবে ডিপেন্ড করে, যেটা আমরা সোডা ওয়াটার বা কোকোকোলা নিয়ে হচ্ছে বলেছিলাম। দেখো হ্যাঁ, এখানে সিম্পল আমাদের সম্পর্কটা আগে আমরা লিখে নিই। চাপ বৃদ্ধিতে কোনো গ্যাসের, চাপ বৃদ্ধিতে কোনো গ্যাসের তরলে দ্রবীভূত হওয়ার প্রবণতা, দ্রবীভূত হওয়ার প্রবণতা হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। ওকে, তাহলে কি বলা হচ্ছে, চাপ বৃদ্ধিতে কোনো গ্যাসের তরলে দ্রবীভূত হওয়ার যে প্রবণতা সেটা বৃদ্ধি পায়। তাহলে আমরা বলতে পারি চাপের সাথে কোনো গ্যাসের তরলে দ্রবীভূত হওয়ার যে হার সেটা সমানুপাত সম্পর্কে থাকে। তার মানে চাপ যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে গ্যাসের দ্রবীভূত হওয়ার হার সেটা কি বৃদ্ধি পাবে, যদি চাপ কমানো হয় তাহলে গ্যাসের যে দ্রবীভূত হওয়ার হার সেটা হচ্ছে কমবে, ঠিক আছে। যে কারণে আমরা হচ্ছে যখন সোডা ওয়াটারের হচ্ছে বোতলের ছিপি খোলা হয় তখন সেখান থেকে কিন্তু হচ্ছে গ্যাস বেরিয়ে আসে, ঠিক আছে। তো যখন হচ্ছে আমরা সোডা ওয়াটারের ছিপিটাকে ওপেন করি তো তখন কি হয়, এর মধ্যে চাপটা কমে যায়, যার ফলে কি হয় তখন তার মধ্যে দ্রবীভূত যে গ্যাস সেটা কিন্তু বেরিয়ে আসে। তার মানে কি, চাপ কমে গেলে গ্যাসের দ্রবীভূত হওয়ার হার সেটা হচ্ছে কমে যাবে বা গ্যাস দ্রবীভূত কম হবে, আর চাপ বাড়ানো হলে তাহলে গ্যাসের দ্রবীভূত হওয়ার যে হার বা প্রবণতা সেটা কি হবে, বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে এই দুটো কনসেপ্ট আমাদের মনে রাখতে হবে। তো এখানে এই যে চাপ বৃদ্ধি হওয়ার হার, এর উপরেই হচ্ছে আমাদের বিজ্ঞানী হচ্ছে হেনরি একটি সূত্র দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো প্রত্যেকটা তরলের ক্ষেত্রে হচ্ছে একটা নির্দিষ্ট চাপে একটি নির্দিষ্ট গ্যাস কিন্তু তরলের মধ্যে দ্রবীভূত হয়, ঠিক আছে। তো আমরা একটু নিচে সূত্রটাও লিখে নেবো এর সাথে সাথে। তো বেসিক্যালি এই দুটো হচ্ছে কনসেপ্ট যেটা আমাদের মনে রাখতে হবে, তরলের মধ্যে গ্যাসের দ্রাব্যতার উপর যে যে বিষয়গুলো নির্ভর করে সেগুলো কি কি, এক হচ্ছে উষ্ণতা এবং দুই হচ্ছে চাপের প্রভাব, ঠিক আছে। তো এখানে আমাদের আরেকটা সাথে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে হেনরির সূত্র, ওকে। তাহলে এখানে হচ্ছে নিচে হচ্ছে পয়েন্ট করে লিখে নাও হেনরির সূত্র। তো হেনরির সূত্র অনুযায়ী দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে যে নির্দিষ্ট চাপে, কারণ হচ্ছে চাপটা এখানে কি নির্দিষ্ট, নির্দিষ্ট চাপে বা চাপের যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে হচ্ছে দ্রাব্যতা বা দ্রবীভূত হওয়ার যে প্রবণতা সেটাও কিন্তু পরিবর্তিত হবে। তো সেই জন্য বলা হচ্ছে নির্দিষ্ট চাপে কোনো একটা পার্টিকুলার যদি চাপ নেওয়া হয়, তো এখানে যে দ্রাবকটা নেওয়া হচ্ছে বা হচ্ছে যে সলভেন্ট হচ্ছে নেওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু সেটাও কিন্তু নির্দিষ্ট হতে হবে। কারণ দেখো জলে হচ্ছে একটা নির্দিষ্ট চাপে হচ্ছে কোনো একটি মানে গ্যাস যে পরিমাণে দ্রবীভূত হবে, যদি এখানে আমরা সোডা ওয়াটার নিই, ঠিক আছে, তাহলে কিন্তু তার মধ্যে দ্রবীভূত হওয়ার হার কিন্তু হচ্ছে বাড়তে পারে বা কমতে পারে, ঠিক আছে। সেই জন্য আমাদের অলওয়েজ এখানে যে দ্রাবক সেটা হচ্ছে নির্দিষ্ট নিতে হবে এবং চাপটাও সেই জন্য নির্দিষ্ট থাকবে, ওকে। তাহলে নির্দিষ্ট চাপে নির্দিষ্ট দ্রাবকে বা নির্দিষ্ট তরলে, ঠিক আছে, যেহেতু বেসিক্যালি তরলের মধ্যেই আমরা বলেছি চ্যাপ্টারের নাম, মানে আমাদের টপিকের নাম তরলের মধ্যে গ্যাসের দ্রাব্যতা, তাহলে আমরা লিখতে পারি নির্দিষ্ট চাপে নির্দিষ্ট তরলের একক আয়তনে, ঠিক আছে, যে পরিমাণ একক আয়তনে যে পরিমাণ গ্যাস দ্রবীভূত হয়, যে পরিমাণ গ্যাস দ্রবীভূত হয় তা চাপের সাথে সমানুপাতে পরিবর্তিত হয়, ঠিক আছে, তা চাপের সাথে সমানুপাতে পরিবর্তিত হয়।
পরিবর্তিত হয়। তার মানে কি? তার মানে দেখো নির্দিষ্ট চাপে নির্দিষ্ট তরলের একক আয়তনে, নির্দিষ্ট চাপ হতে হবে এবং তরলটাও নির্দিষ্ট হবে, হলে সেই পরিমাণ তরলের একক আয়তনে কোনো পরিমাণ মানে 1 মিলিগ্রাম নিতে পারি, 1 লিটার নিতে পারি, যা নিই সেটা হচ্ছে একক আয়তন হতে হবে এবং সেই পরিমাণ হচ্ছে আয়তনে যে পরিমাণ গ্যাস, ঠিক আছে, যে পরিমাণ গ্যাস দ্রবীভূত হয় সেই গ্যাসের হচ্ছে ভর, ঠিক আছে, বা যে পরিমাণ গ্যাস হচ্ছে দ্রবীভূত হয় সেটা কিন্তু হচ্ছে তার চাপের সাথে সমানুপাতে পরিবর্তিত। মানে চাপ যদি বাড়ানো হয় তাহলে হচ্ছে গ্যাসের দ্রবীভূত হওয়ার হার কি বাড়বে, আর চাপ যদি কমানো হয় তাহলে গ্যাসের দ্রবীভূত হওয়ার হার কিন্তু কমে যাবে, ঠিক আছে, যেটা আমরা বারবার আগে থেকে বলে আসছি। এটাই হচ্ছে বিজ্ঞানী হেনরি হচ্ছে তার পরীক্ষার মাধ্যমে করে দেখিয়েছিল, যে কারণে এটাকে বলা হয় হচ্ছে হেনরির সূত্র, ঠিক আছে। তো এটা আমাদের হচ্ছে কিন্তু মনে রাখতে হবে, ওকে। তো স্টুডেন্ট এই পর্যন্ত আমাদের এই কনসেপ্টগুলো হচ্ছে মনে রাখতে হবে এবং এই কনসেপ্টে যদি মনে রাখা যায় তাহলে দেখো এখানে আমি যেটা হচ্ছে বারবার একটু আগেই বলছিলাম যে কোনো একটি হচ্ছে তরলের মধ্যে, যেমন আমরা হচ্ছে বলতে পারি যে হচ্ছে আমাদের যে সোডা ওয়াটার বা হচ্ছে আমাদের যে কোকো কোলা বা থামস আপ, এগুলো যেগুলো নেওয়া হয় এর মধ্যে যে পরিমাণ গ্যাস দ্রবীভূত থাকে, যখনই আমরা ছিপিটা ওপেন করি তখন কিন্তু এর মধ্যে থেকে গ্যাস বেরিয়ে আসে, আমরা জানি। কিন্তু দেখো তুমি কি গ্যাস এখানে দেখতে পাও যে হচ্ছে গ্যাস বেরিয়ে আসছে? দেখতে পাও না। কি দেখতে পাও অ্যাকচুয়ালি হচ্ছে বেশ কিছু মানে খুব তাড়াতাড়ি যদি এটাকে খোলা হয়, ঠান্ডা থেকে হচ্ছে বের করে এনে তাড়াতাড়ি যদি হচ্ছে ওপেন করা হয় তাহলে দেখো এর মধ্যে থেকে ফেনা সহ হচ্ছে অনেকটা কিন্তু তরল হচ্ছে বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে। তো বেসিক্যালি কি হয় এখানে হচ্ছে গ্যাসের মধ্যে যেহেতু, তো এখানে যেহেতু তরলের মধ্যে দ্রবীভূত থাকে সেই কারণে হচ্ছে এই তরলের মধ্যে দ্রবীভূত যে গ্যাস সেটা কিন্তু হচ্ছে যখন বেরিয়ে আসে তখন হচ্ছে তরলটাও কিছুটা হচ্ছে বের করে নিয়ে চলে আসে এবং যার ফলে এটা ফেনা বা বুদবুদের আকার হচ্ছে যখন বেরিয়ে আসে এর মধ্যে থেকে তখন বেসিক্যালি কিছুটা তরল এর মধ্যে থেকে বেরিয়ে আসে গ্যাসের সাথে সাথে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সোডা ওয়াটার বা বেসিক্যালি আমাদের কোকো কোলা এগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি যদি হচ্ছে ঠান্ডা থেকে বের করে তাড়াতাড়ি এর চাপটাকে রিলিজ করে দেওয়া যায় তাহলে এর মধ্যে থেকে তাড়াতাড়ি কিন্তু হচ্ছে গ্যাসটা বেরোয়। কিন্তু যদি আস্তে আস্তে আমরা রিলিজ করি তাহলে কি হয়, যেহেতু চাপটা হচ্ছে ধীরে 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 রিলিজ হয় তখন কিন্তু গ্যাসটা অত দ্রুত হচ্ছে জল বা যে তরল হচ্ছে থাকে তার মধ্যে থেকে ধীরে ধীরে বের হয়, তার ফলে কিন্তু এটা ধীরে ধীরে বুজবুজ আকারে হচ্ছে বের হয়, কিন্তু একসাথে হচ্ছে ফেনা আকারে যে বেরিয়ে যাওয়া সেটা কিন্তু হয় না, ঠিক আছে। তো এই পুরোটাই কিসের উপর ডিপেন্ড করছে? পুরোটাই কিন্তু সায়েন্সের উপর ডিপেন্ড করছে, এর চাপ কত তাড়াতাড়ি রিলিজ হচ্ছে তার উপর ডিপেন্ড করছে। তো এই পুরো ব্যাপারটাই কিন্তু সায়েন্সের উপর কাজ করছে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের কনসেপ্ট, যেখানে আমরা দেখেছিলাম হচ্ছে তরলের মধ্যে গ্যাসের দ্রাব্যতা। তো গ্যাসের দ্রাব্যতা হচ্ছে তরলের উপর কি কি বিষয়ের উপর নির্ভর করে এবং সেখানে হেনরির সূত্র আমাদের মনে রাখতে হবে অবশ্যই সব থেকে ইম্পর্টেন্ট, এবং তার সাথে সাথে আমাদের অসংনম্য কি এবং হচ্ছে কোনো তরলের মধ্যে দ্রবীভূত গ্যাস যখন তার চাপকে কমানো হয় সেটা বুদবুদ আকারে বেরিয়ে আসে কেন, বা বলা যেতে পারে আমাদের কোকোকোলার ছিপি হচ্ছে দ্রুত খোলা হলে তার মুখে হচ্ছে ফেনার সৃষ্টি হয় কেন, ঠিক আছে। কেন হয় বেসিক্যালি কারণটা বুঝতেই পারলে, যেখান থেকে যে গ্যাস বেরিয়ে আসে সেটার কারণেই বেসিক্যালি এটা হয়ে থাকে, ঠিক আছে। তো স্টুডেন্ট I hope তোমরা আজকে ক্লাস বুঝতে পেরেছো, কোনো রকম প্রবলেম নেই। যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তো নাও আজকে ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।